নিজেকে মুসলমান বলতো, শরাব পান করত, নিজেকে মুসলমান বলতো, কুকর্মে লিপ্ত হতো। রাসূলের পাক বলছে, এই রকম ব্যক্তি যখন মারা যাবে তার কবরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন দিয়ে ভরে জাহান্নামের টুকরা বানিয়ে দেবে।
আল্লাহু আকবার।
এই জন্য বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম মনোনীত ধর্ম হওয়ার কারণ হচ্ছে পৃথিবীর মানুষ যারা আপন আপন ধর্ম তৈরি করেছে, কেউ আল্লাহ একটা বাদ দিয়ে হাজারটা আল্লাহ খোদা তৈরি করেছে, কেউ দশটা খোদা তৈরি করেছে, কেউ তো প্রত্যেকদিন নিজের মাবুদকে পরিবর্তন করে, চেঞ্জ করে, নতুন নতুন তৈরি করে। ইসলাম এই জন্য আল্লাহ পছন্দ করে। আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী তুমি বলে দাও ওই আল্লাহ হচ্ছে এক। ইসলাম এই জন্য আল্লাহর পছন্দ ধর্ম যে ইসলামকে মাননেওয়ালা মুসলমান হাজার খোদাই বিশ্বাস করে না, এক খোদাকে মানে, এক খোদারই ইবাদত করে। জোরে বল সুবহানাল্লাহ।
আল্লাহ
এই জন্য ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামের মূল জিনিস আপনাকে মনে রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে যখন আমরা এসেছি মুসলমান হয়ে এসেছি। ইসলামের আখরি প্রফেট, আখরি পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকা মুস্তাফা বলছেন, বাচ্চা যখন জন্মগ্রহণ করে, মুসলিমের বাড়িতে হোক, ইহুদির বাড়িতে হোক, খ্রিস্টানের বাড়িতে হোক, নাসারার বাড়িতে হোক, হিন্দুর বাড়িতে হোক, যখন বাচ্চা জন্মগ্রহণ করে ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। কি হয়ে জন্মগ্রহণ করে?
মুসলমান।
মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। মুসলমান হয়ে জন্মগ্রহণ করার একটি মূল কারণ হচ্ছে আল্লাহ পাক আত্মার জগতে একটি সমস্ত মানব জাতির আত্মাকে নিয়ে একত্রিত করে জমা করে আল্লাহ বলেছিলেন, আমি কি তোমাদের রব নই? সবারই আত্মা এক বাক্যে উত্তর দিয়েছিল, আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব, তুমি একমাত্র আমাদের মাবুদ। আত্মার জগতে সবাই আল্লাহকে এক মানার কারণে মুসলমান হয়ে গেছে। মায়ের পেটে আছে মুসলমান, মায়ের পেট থেকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় বাচ্চা মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়। আমার আপনার নবী মুস্তাফা বলছেন, ইহুদির বাড়িতে বাচ্চা জন্ম নেয় মুসলমান হয়ে, মা বাপ ইহুদি, পিতা মাতা নিজের কালচার দিয়ে বাচ্চাকে ইহুদি বানিয়ে দেয়। মা বাপ খ্রিস্টান, নিজের বাচ্চাকে সেই ধর্মের কালচার দিয়ে তাকে খ্রিস্টান বানিয়ে দেয়। মা বাপ হিন্দু, সেই বাচ্চাকে হিন্দু ধর্মের কালচার দিয়ে তাকে হিন্দু বানিয়ে দেয়। আমার আপনার নবী বলছে, বাচ্চা কিন্তু যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আর আল্লাহ কোরআন পাকে বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয়ে যাবে।
আল্লাহ বলতে চাচ্ছেন আমি মুসলমান করে পাঠিয়েছি, তুমি মুসলমান হয়ে মরো। কারণ একজন বান্দা যদি মুসলমান হয়ে মরতে পারে, আল্লাহ পাক সেই বান্দার জন্য জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছে।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাত। আমার নবী বলেছেন যে ইসলামের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার তরিকাতে চলবে, আমার সাহাবার তরিকাতে চলবে, তাই হবে জান্নাতি। একটা কথা মনে রাখবেন, জান্নাত পাওয়া অত সহজ নয়। কিছু লোক মনে করে নামাজ পড়ি না পড়ি পীর সাহেবের হাতে মুরিদ হয়ে গেলে জান্নাত চলে যাব। কিছু লোক মনে করে নামাজ পড়ি না পড়ি আমরা তো সুন্নি, জান্নাতি তো খাজা মঈনুদ্দিন চিশতি, জান্নাতি তো গৌসে আজম, জান্নাতি তো ইমামে হুসেন, জান্নাতি তো মাসরুর মিল্লাত, জান্নাতি তো মখদুমে সিমনা।
জি।
আর আমাদের এত জান্নাতি ওলি আছে, তারা টেনে নিয়ে চলে যাবে। কিছু লোকের ধারণা এটা। তবে একটা কথা মনে রাখবেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর ওলিরা জান্নাতে নিয়ে যাবে। কাদেরকে নিয়ে যাবে? আল্লাহ পাক যখন নিজের ওলি বান্দাকে বলবে, হে বান্দা যাও, আমি তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম, তোমরা দুনিয়াতে আমাকে রাজি করেছো, আমি তোমাদেরকে রাজি করে জান্নাত পাঠাচ্ছি, তোমরা জান্নাতের দিকে চলে যাও। সেই ওলি নেক বান্দারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, আমি যেটা ওয়াদা করেছিলাম তোমাকে জান্নাতের জান্নাত তো তোমাকে দিয়ে দিলাম, এখন কেন দাঁড়িয়ে আছো? আল্লাহর ওলিরা বলবে, খোদা, যারা দুনিয়াতে আমাদের হাতে মুরিদ হয়ে আমাদের সাথে নামাজ পড়েছে, আমাদের সাথে রোজা রেখেছে, আমাদের সাথে সাজদা করেছে, আমাদের সাথে রুকু করেছে, আল্লাহ সেই ভাইদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না। আল্লাহ বলবে, যাও, তোমরা যাদেরকে চিনো তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাদেরকে নিয়ে জান্নাতে যাবে? যারা পীর সাহেবের সাথে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ ফরজ হলে হজ করবে, যাকাত ফরজ হলে যাকাত দিবে।
জি
একটা কথা মনে রাখবেন, আপনি যদি এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেন, পৃথিবীর কোনো মানুষ, কোনো ব্যক্তি, যাতে ওলি হোক, গৌস হোক, কুতুব হোক, আবদাল হোক, এক ওয়াক্তের নামাজ আপনার প্রতি মাফ করাতে পারবেন না। যিনি সমস্ত নবীর সরদার, সমস্ত নবীর সরদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন আল্লাহর বন্ধু।
জি।
আল্লাহ তো বলেননি মুস্তাফা তুমি তো আমার দোস্ত, তুমি তো আমার বন্ধু, যাও তোমাকে নামাজ পড়তে হবে না। বরং আল্লাহ বলছেন মাহবুব, কাউকে খলিলুল্লাহ বানিয়েছি, কাউকে কালিমুল্লাহ বানিয়েছি, কিন্তু হাবিব আমি তোমাকে হাবিবুল্লাহ বানিয়েছি। তুমি যত ইবাদত করো আমি আল্লাহকে তত ভালো লাগে। এই মুস্তাফা, সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, তুমি ছয় ওয়াক্তের নামাজ পড়বে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু
জানেন আপনারা, আমার নবীর পত্নী ছ ওয়াক্তের নামাজ ফরজ। আজকে মুসলমান সকালে উঠে মুখ ধোয়ার আগে দাড়ি কাটে আর বলে আমরা জান্নাতি। মুসলমান নামাজ হয় আড্ডাখানায় বসে থাকে, বলছে জান্নাতি। একটা কথা মনে রাখবেন, আজ মুসলমানের মধ্যে বেহায়াই দেখতে পাই। একটা চামার মুসলমানকে পিটাচ্ছে, একটা ব্রাহ্মণ জাতি মুসলমানকে পিটাচ্ছে, অমুসলিমরা মুসলমানকে আতঙ্কবাদী বলছে, আমরা গলা কেটে কথা বলতে পারছি না, মুসলমানদের জুতা পিটা করা হচ্ছে। এর কারণ কি? আজ মুসলিম সমাজ জুয়া খেলতে আরম্ভ। আমাদের বাচ্চা যখন জন্মগ্রহণ করে আমরা তাকে ইসলামিক কালচার দিতে পারি না। বাপ নিজেই মুসলমানের কালচার নিয়ে নাই, মা নিজেই মুসলমানের কালচার জানে না, তার বাচ্চাকে ইসলামিক কালচার কি করে দিবে? তাই বাচ্চা যখন ছ সাত বছরের হয়ে যায়, সেই বাচ্চা মাথায় টুপি না দিয়ে মোবাইল ব্যবহার করতে আরম্ভ করে। সেই বাচ্চা মসজিদের দিকে না গিয়ে জুয়ার দিকে যেতে আরম্ভ করে। কত মুসলিম বাচ্চা দেখতে পাওয়া যায় এখন পর্যন্ত ঠিকভাবে সাবালক হয়নি, সেই বাচ্চা আবার জুয়ার দিকে সাবালক হয়ে গেছে, দারু পান করার দিকে সাবালক হয়েছে, বিড়ি খাওয়ার দিকে সাবালক হয়ে গেছে, গুটখা খাওয়ার দিকে সাবালক হয়ে গেছে।
জি জি
আপনাকে বলতে চাই মুসলমান, আপনার কর্তব্য, আমার আপনার নবী বলেছেন, তোমার বাচ্চার বয়স যখন সাত বছর হবে সাথে করে মসজিদ নিয়ে যাও, যখন দশ বছর হবে তোমার বাচ্চাকে পিটিয়ে মসজিদে নিয়ে যাও,
আহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মেরে মসজিদে নিয়ে যাও, পিটিয়ে মসজিদে নিয়ে যাও। কিন্তু বেটা জুয়া খেলছে, বাপ কিছু বলে না।
জি
বাপ যদি মারে, মা বলবে এখন ছোট বাচ্চা আছে, তো ছোট বাচ্চাতে যদি তাকে আপনি না শুধরান তাহলে বড় হয়ে তো মহাজুয়ারি হয়ে যাবে। কিছু লোক আবার লটারি কাটে, মনে করে যে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব। একটা লোক আমাকে দেখাল একটা মোবাইলের মধ্যে কি একটা গেম এসেছে, মানে ক্রিকেট খেলে আপনার ওই পয়সা লাগাবে, আর যদি ওই এক নম্বরে চলে আসে তাহলে এক কোটি টাকা পাবে।
ও ড্রিম ইলেভেন, ড্রিম ইলেভেন।
কি না Dream eleven. এইরকম গেমের মধ্যে মুসলমান হাজারো লিপ্ত আছে। এটা একটা জুয়া, আর জুয়া খেলা হালাল না হারাম? এই যায় না না যায়?
হারাম নাজায়েজ।
কত লোক এই জুয়ার মধ্যে লিপ্ত আছে, মনে করছে যে লাগিয়ে দেবো একশো দুইশো টাকা, যদি পেয়ে যায় তো রাতারাতি কোটিপতি হয়ে যায়। একবার চিন্তা করেছো তোমার নবী কি বলেছে? মোবাইলে তো গার্লফ্রেন্ডের মেসেজ পড়ছেন, বাপ মায়ের বন্ধু বান্ধবের কত রকমের মেসেজ পড়েছেন। তোমার মাবুদ, তোমার খোদা যিনি তোমাকে চোখ দিয়েছেন, মেসেজ পড়ার ব্রেন দিয়েছেন, সে খোদা কোরআন পাকে কি মেসেজ দিয়েছেন একদিন পড়েছেন?
জি
কটা মুসলমান কোরআন পড়তে জানে? কটা মুসলমান হাদিস পড়তে জানে?
আল্লাহ আল্লাহ রসুল কি মেসেজ দিয়েছেন সব বাদ, মোবাইল নিয়ে ব্যস্ত। কেউ মোবাইলের মাধ্যমে হাজার রকম জুয়া বেরিয়েছে, রাতারাত কোটিপতি হয়ে যাব। শোনো মুসলমান, তোমার অন্তরে যদি রসুলের আরবির মহাব্বত থাকে, যেই রসুল তোমার পর্যন্ত ঈমান পৌঁছে দেওয়ার জন্য তায়েফের ময়দানে পাথরের মার খেয়েছেন, যেই রসুল জিদ্দার ময়দানে নিজের দান্দানে মোবারককে শহীদ করিয়েছেন, যেই রসুল মক্কা থেকে হিজরত করে মদিনা গিয়েছে, যেন আমার আপনার মতো পাপী লোক আল্লাহকে চিনে যায়, সঠিক পথে চলে আসে। সেই রসুল কি বলেছে?
জি
যে রসুলকে মা চাইতে বেশি ভালোবাসতে হবে, বাবা চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবী বলছে, এই পৃথিবীর মানুষ শোনো, তোমার নসিবে আল্লাহ পাক যতটুকু সম্পদ লিখেছে তুমি লাখ কোশিশ করে নাও, তার চাইতে এক টাকার বেশি মালিক হবে না। আল্লাহ যতটা লিখেছে তুমি ততটারই মালিক হবে, ততটারই মালিক হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কেউ যদি আপনার লটারিতে এক কোটি টাকা পেয়ে নেয়, মনে করবে আমি যদি জুয়া না খেলতাম তো মনে হয় কোটিপতি হতাম না। কিন্তু আল্লাহ পাকের শরীয়ত কি বলে, আমার নবী কি বলে? তোমার নসিবে যে কোটি কোটি টাকা আল্লাহ লিখেছেন তাই তুমি পেয়েছো, তুমি হারাম রাস্তাকে আপন করেছো, তো হারামের মাধ্যমে পেয়েছো। দুই দিন সাবুর যদি করতে, জীবনে কোনো না কোনো দিন তুমি ওই কোটি টাকার মালিক অবশ্যই হতে।
জি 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যদি আল্লাহ তোমার তকদিরে না রাখে, সারা জিন্দেগি যদি জুয়া খেলতে খেলতে কাটিয়ে দাও, টাকা পাবে? আর তোমার তকদিরে যদি থাকে, তুমি হালাল পথেই চলো, হালাল পথে চলো। আজকে যারা সুদ খেয়ে কোটিপতি হয়ে গেছে, আজকে যারা জুয়া খেলে বলে আমি কোটিপতি হয়ে গেছি, একটা কথা মনে রাখবেন, ওই লোকটা যদি জুয়া না খেলতো কোটিপতি অবশ্যই হতো, যদিও পাঁচ বছর পরে হতো।
জি
এক টাকা আল্লাহ যদি আপনার নসিবে না লেখে, তার বেশি এক টাকা পাবেন না। হালাল পথে চলেন, দুই দিন লেট হলো আপনি অবশ্যই কোটিপতি হবেন। যদি আপনার ভাগ্যে কোটি টাকা না থাকে, আপনি জীবনে হবেন না।
জি
এই ইমান আমাদের রাসূলুল্লাহ আমাকে দিয়ে গেছে, আল্লাহ এই তরিকা ইমান আমাদেরকে দিয়েছে। আর আমরা মনে করি জুয়া খেলে বড় লোক হয়ে যাব। একটা কথা মনে রাখবেন, তোমাকে আল্লাহ জুয়ার জন্য সৃষ্টি করেন। তুমি যেই কাজের জন্য জুয়া খেলছো, তুমি মনে করছো আমি জুয়া খেলতেছি পয়সাওয়ালা হওয়ার জন্য, একটা কথা মনে রাখবে, তোমার পাও, তোমার হাত, তোমার চোখ, তোমার নাক, তোমার শরীর, রাস্তায় যেমন একটা কুকুর মারা যায়, সেই কুকুর তিন দিন পর গিয়ে দেখবে গন্ধে তার পাশে যাওয়া যাবে না। তার শরীরে এমন পোকা লেগে যায়, তার মাংসগুলিকে চিবিয়ে চিবিয়ে খায়। অনুরূপভাবে আপনি যখন কবরে চলে যাবেন, আপনার দেহের মধ্যে এমন পোকা লেগে যাবে, আপনার সুন্দর গালের মাংস কবরের পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার চোখের বুনগুলি কবরের পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার পুরো দেহতে এমন পোকা লেগে যাবে, যদি আপনার কবরকে খোলা হয় কোনো মানুষ আপনার কবরের পাশে দিয়ে যাবে না।
জি
কুকুর মরে যেমন গন্ধ করে, তার চাইতে বেশি গন্ধ মানুষের লাশ থেকে বের হবে। এই জন্য বলতে চাই মুসলমান, তুমি কোনো জিনিসে অহংকার করিও না, গালাত রাস্তাতে যেও না, ভুল পথে যেও না, গুনাহের কাজে যেও না।
জি।
আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন, তুমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছো, রাসূল আরবির প্রতি ঈমান এনেছো। তোমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আল ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন, মুসলমান তোমরা যারা ঈমান এনেছো, ভালো কর্ম করো, ভালো কর্ম করে কবরে এসো, আমি তোমার দেহ তো দেহ, তোমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বিরাদ ইসলাম, আমরা আজকে কি করছি? আমাদের ছেলে পেলে জুয়া খেলতে ব্যস্ত। ওকে যদি জিজ্ঞাসা করেন এই জুয়া খেলা যায় না হারাম, বলতে হারাম। তো হারাম তুমি করছো তো কি মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দিবে? কোনোই মতে ছাড়বে না। রসুলের পাক বলছেন, যেই ব্যক্তি চৌসার খেলে, লুডু খেলে, ক্যারাম বোর্ড খেলে, তারপর আপনার বিভিন্ন মোবাইলে ফ্রি ফায়ার টিরি ফায়ার গেম জুয়ো খেলে, এমন হলো তারা যেন যে এইগুলো জিনিসে হাত দিল, আল্লাহর নবী বলছেন সে শুয়ারের রক্ততে হাত দিল।
আল্লাহু আকবার।
কিসে হাত দিল? শুয়ারের রক্ততে হাত দিল। আচ্ছা বলেন মুসলমান, এখানে অনেক বাবা আছেন যাদের সন্তান জুয়া খেলে, আপনি আপনার সন্তানকে কোনোদিন নিষেধ করেছেন? দুই থাপ্পড় লাগিয়েছেন? আপনার সন্তানকে শিক্ষা ভালো দেননি। যদি আপনি শিক্ষা দিতেন আপনার সন্তান জুয়ারি হতো না, মসজিদের পাঞ্জাগানা নামাজি হয়ে যেত।
জি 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 জি।
যদি শিক্ষা ভালো দিতেন আপনার সন্তান গান বাজাতো না, আপনার সন্তান স্টেজে নবী মুস্তাফার নাত পড়তো। এই জন্য শিক্ষা ভালো দিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে প্রথম যে আয়াত নাজিল করেছেন, কোরআন পাকে কত সুন্দর সুন্দর আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সব কোরআন পাকে আছে।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ পাক সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ করেছেন, ইকরা, তোমরা পড়ো। পড়ার আয়াত কেন অবতীর্ণ করলেন? ইহুদিরা এত উন্নতি করেছেন, তারা ইসলামের দুটি জিনিসকে আপন করে নিয়েছে আর মুসলমান দুটিকে বাদ দিয়ে দিয়েছে। আমার নবী বলেছেন সম্পদ পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে ব্যবসাতে, একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ধন সম্পদ দৌলত আল্লাহ ব্যবসাতে রেখেছে। কথা বুঝতে পারছেন কি পারেন না? কিন্তু মুসলমান ব্যবসা থেকে পিছিয়ে, মুসলমান পড়া থেকে পিছিয়ে। ইহুদিরা যখন দেখলো কুরআনুল কারীম প্রথম আয়াত ইকরা, অবশ্যই এর মধ্যে কোনো রহস্য রয়েছে। আমাদের মা বাবা মা বোনেরা রান্না করার পরে বিড়ি বাঁধতে যায়, ক্যাথা সিলাতে যায়। ইহুদিদের মা বোনেরা রান্না করার পরে কিতাব খুলে পড়তে বসে।
তার জন্য আজকে যে মাইকে আমরা বক্তব্য দিচ্ছি, এই মাইকের আবিষ্কার করনেওয়ালা হচ্ছে ইহুদি, মোবাইল আবিষ্কার করনেওয়ালা ইহুদি, লাইট আবিষ্কার করনেওয়ালা ইহুদি, বক্স আবিষ্কার করনেওয়ালা ইহুদি। আমাদের মসজিদে যে লাউড স্পিকার আজান হয় সেটাও ইহুদিরা আবিষ্কার করেছে। জালসাতে যে লাউড স্পিকার বক্তব্য দেওয়া হয় এটাও ইহুদিরা আবিষ্কার করেছে। কারণ ইহুদিরা জানে যে মুস্তাফা জানে রহমতের শরীয়তে সর্বপ্রথম পড়ার কথা এসেছে, দ্বিতীয় নাম্বার ব্যবসার কথা এসেছে। তো ব্যবসা যেই ব্যক্তি করবে আর নিজেকে শিক্ষিত করবে, ওই ব্যক্তি অল্প যদি হয় তাহলে সারা পৃথিবীতে রাজ করতে পারবে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোটি কোটি মুসলমান, আর ইহুদি যদি ধরেন তো কয়েক কোটি মাত্র হবে। মুসলমানকে যদি একদিকে খাড়া করা হয়, ইহুদিকে একদিকে খাড়া করা হয়, তো মনে হবে হাতির সামনে মশা, এত অল্প।
জি
কিন্তু দেখেন সারা পৃথিবীতে তাদের রাজ চলছে মুসলমান। কেন? শিক্ষা। আমাদের বাচ্চা দেখছেন ছোট, হুজুর আমার ছেলে জুয়ারি হয়ে গেছেন, শিক্ষা দাওনি ভালো। আমার নবী যেটা শিখিয়েছেন আমরা তো সেটা করিনি। এই জন্য আপনাকে বলতে চাই, এ খাস করে বাচ্চারা, যুবক ভাইরা, আল্লাহর কাছে এখন পর্যন্ত তওবার দরজা খোলা আছে, তওবা করো, জুয়া খেলা বাদ দাও।
জি
মায়ের সাথে জেনা করা যেমন গুনার কাজ, জুয়া খেলাও তেমন গুনার কাজ। সুদ খাওয়া যেমন গুনার কাজ, জুয়ার টাকাও খাওয়া তেমন গুনার কাজ।
জি
এই জন্য আপনাকে বলতে চাই, নিজেকে গুনাহ থেকে বাঁচান, শারাব থেকে বাঁচান। কিয়ামতের ময়দান যখন হবে, জমিন তামার হবে। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য মাথার উপরে হবে, পিপাসার কারণে মাথার মধ্যে যে আপনার মগজ আছে সেটা শুকিয়ে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, কলিজা ফেটে যাবে, এমন পিপাসা লাগবে। ওই সময়তে কেউ যদি আপনাকে এক গ্লাস পানির সামনে হাজির করে, আপনার যদি পাঁচশো বছরের ইবাদত থাকে, আপনি বলবেন পাঁচশো বছরের ইবাদত নিয়ে যাও, মাত্র এক গ্লাস পানি আমাকে দিয়ে দাও। আমরা যখন রোজা রাখি, রোজা রেখে আসরের নামাজ পড়ে যখন একটু ঘুরতে যাই, রাস্তাতে নদীর পাশে যখন যাই, মনে করে রোজা যদি না থাকতাম পুরো নদীর পানি একাই খেয়ে নিতাম।
জি
এরকম মনে হয় কি হয় না যখন পিয়াস লাগে বিকালবেলা?
জি জি
তো যখন সূর্য আপনার মাথার উপরে থাকবে, মগজ আপনার শুকিয়ে আমচুর হয়ে যাবে, ওই সময়তে আপনি নাফসি নাফসি করবেন, আপনার কলিজা শুকিয়ে যাবে, পানি পাবেন না, পানি পাবেন না। ওই সময়তে কে পানি পান করাবে?
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় হাবিব আমি তোমাকে কাউসার দান করেছি। মুস্তাফা বলছেন কিয়ামতের ময়দানে জান্নাতি পেয়ালাতে করে আমি নবী আমার উম্মতকে পানি পান করাবো কাউসারের। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী বলছেন সেই কাউসারের পানির রং দুধ চাইতে বেশি সাদা।
মধুর চাইতে বেশি মিষ্টি। ওই কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি একবার পান করবে তাকে দ্বিতীয়বার পিপাসা লাগবে না। এত বরকতময় জান্নাতি পানি। আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি শরাব পান করবে, আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করা থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দিবে।
জি
যে দারু পান করবে ওই ব্যক্তি কাউসারের পানি পান করতে পারবে না। মহান রব্বুল আলামিন আপনাকে পানি পান করতে দিবেন না, রসুলের পাক নিজেই দিবেন না। এই জন্য মুসলমান, দারুকে তোমার আমার আল্লাহ হারাম করেছেন, জুয়াকে আল্লাহ হারাম করেছেন, আল্লাহ রসুল হারাম করেছেন, মদ পান করাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন।
জি
যদি সত্যিকারই আমরা আল্লাহকে ভালোবাসতাম, রসুলকে ভালোবাসতাম, আমাদের বাড়িতে জুয়ারি থাকতো না, আমাদের বাড়িতে শরাব পান করনেওয়ালা থাকতো না। আপনাকে বলতে চাই আর মুসলমানদের পুরো সমাজকে বলতে চাই, যদি আপনার সমাজে কোনো ব্যক্তি দারু পান করে তাকে বসিয়ে তওবা তিল্লা করে ছাড়ান। যদি না ছাড়ে এই দারুখোরকে সমাজ থেকে বাদ দেন, সে যদি মরে যায় তার জানাজার নামাজও শরীক হয়ে না।
জি জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সে যদি মরে যায় ওর জানাজার নামাজেও শরীক হয়ে না। ঘৃণা করেন, ঘৃণা, তবে এই জাতি শুধরাবে।
জি
মুসলমান মনে করছে ফকটে জান্নাত চলে যাও, জান্নাত করে বাবার টিকিটে নাই বাবা, জান্নাত কেউ দিতে পারবে না। নামাজ হচ্ছে আল্লাহর হক, রোজা হচ্ছে আল্লাহর হক। দারু পান করলেন, আল্লাহর হুকুমকে ভঙ্গ করলেন। জুয়া খেললেন, আল্লাহ পাকের হুকুমকে ভাঙলেন। আল্লাহর হুকুমকে যদি আপনি ভাঙেন তো কোনো বান্দা মাফ করাবে?
না।
আপনি আমাকে একটা থাপ্পড় মারলেন, ক্ষমা চেয়ে নিলাম, আপনি মাফ করে দিলেন, আল্লাহ বলছে আমিও করে দিলাম। কিন্তু আল্লাহর হুকুমকে যদি ভঙ্গ করেন তো আল্লাহ আপনাকে মাফ করবে। আমরা প্রিয় মুর্শিদের হাতে হাত দিয়ে এই জন্য যে আল্লাহর হুকুম যেন ভঙ্গ না হয়, একটা বুজরুক বান্দার ওসিলাতে যেন আমাদের ঈমানও টিকে থাকে, আমলও টিকে থাকে।
আমিন।
এই জন্য মুসলমান আপনাকে বলতে চাই, একদিন আপনার জিন্দেগির দৌড় কাটবে। স্মরণ করো, তোমার দাদা কবরে শুয়ে আছে, দাদা কবরে শুয়ে আছে, দাদি কবরে শুয়ে আছে, নানি কবরে শুয়ে আছে। তাদের কবরকে যদি খুলে দেখো, কিছু বেঁচে নয়, সব মাটি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে। যে চেহারাকে নিয়ে তুমি ধোকাবাজি করো, এই চেহারার মাংস পোকামাকড় খাবে, দেখতে পাবে, কষ্ট হবে, কিছু করতে পারবে না।
জি
তোমার আত্মা যখন বেরিয়ে যাবে, তোমার জামা কাপড় পরলোক খুলে গোসল দিবে, নিজে হাতে তুমি গোসল করতে পারবে না। ওই কিয়ামতের ময়দানে পুলসিরাত তোমার সামনে লোক পার হবে, কেটে কেটে জাহান্নামের আগুনে পড়বে, তোমার হাত পা থরথর করে কাঁপবে, পেশাব বেরিয়ে যাবে। তখন তুমি কি দেখবে?
কবরে রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে, আলোর কোনো ব্যবস্থা নাই, বিছানার কোনো ব্যবস্থা নাই। ওই অন্ধকার কবরে তুমি কি দেখবে? তুমি তো কাফনটা নিজে পড়তে পারবে না, তুমি তো কবরে গিয়ে শুইতে পারবে না, সব তো তোমার পরলোক করবে ধার করা লোক। তুমি সেই সময়তে কি করবে? যদি করতে হয় এখন করো, আল্লাহকে খুশি করো, রসুলকে খুশি করো। সত্যিকারী যদি রসুল প্রেমিক হয়, আশিকে রসুল হও, জুয়া খেলা বাদ দাও, শরাব পান করা বাদ দাও, তওবা করো। যদি তওবা করে নিতে পারো, কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ খুশি হয়ে তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবে মুসলমান।
সুবহানাল্লাহ।
এই জন্য জালসা শুনতে এসেছেন, কথা শোনার পর আমল করবেন। রোজ জালসা হচ্ছে, মানুষের কোনো পরিবর্তন নেই, কোনো লাভ নাই। আমল যদি না করতে পারেন জালসা দিয়ে কোনো লাভ নেই। যতক্ষণ শুনলেন কান ভরলো, বাড়ি চলে গেলেন, যেই কার দ্বারা সেই থেকে গেলেন। একে তো কুকুরের লেজ বলে, যে কুকুরের লেজ টানলো, সোজা করলো, দশ মিনিট পর আবার ছাড়েন, আবার টানা হয়ে গেল। তো আমরা যদি এত শোনার পরে পরিবর্তন না হই, দারু পান করা না ছাড়ি, আল্লাহর হুকুম শোনার পর জুয়া খেলা না ছাড়ি, ব্যভিচার যদি না ছাড়ি, সুদ খাওয়া যদি না ছাড়ি, তো কুকুরের লেজের মধ্যে আর আমার মধ্যে কি তফাৎ হবে? আমি মানুষ হয়ে করলাম কি? আল্লাহ তো আমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আল্লাহ আমার খাওয়ার জন্য নবীর সুন্নাত খেজুর তৈরি করেছেন। আল্লাহ আমার আপনার খাবার জন্য আপেল তৈরি করেছে। আল্লাহ আপনার আমার খাবার জন্য গরু তৈরি করেছে, ছাগল তৈরি করেছে। আপনার আমার খাবার জন্য সুন্দর পাকিজা গরুর মাধ্যমে দুধ দান করেছে, ছাগলের মাধ্যমে দুধ দান করেছে। আল্লাহ কত রকমের ফল তৈরি করেছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আঙ্গুর আল্লাহ তৈরি করেছেন, বেদানা আল্লাহ তৈরি করেছেন, আপেল আল্লাহ তৈরি করেছেন, যত রকমের ফল ফ্রুট দেখতে পাচ্ছ বান্দা, সমস্ত জিনিস আল্লাহ তৈরি করেছেন। আল্লাহর কোনো নিয়ামতকে ঝুটলানো যাবে না, আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না। এত সুন্দর সুন্দর হাজার রকমের ফল পাকিজা জিনিস আল্লাহ আমাদের খাওয়ার জন্য সৃষ্টি করেছেন, আর আমরা কত কপাল পোড়া, এই পাক জিনিসকে বাদ দিয়ে যেটা শুয়ারের পেশাব চাইতে না পাক ওই দারু পান করতে যাচ্ছি।
নাউজুবিল্লাহ।
তাহলে আমরা পাগল কি পাগল নয় বাবা? যেই ব্যক্তি এত সুন্দর সুন্দর পাকিজা ফল বাদ দিয়ে দেড়শো টাকাতে এক কিলো আপেল পাওয়া যায়, এই বেটা পাঁচশো টাকাতে দারু পান করে শুয়ারের পেশাবের চাইতে না পাক জিনিস পান করে। কেউ যদি দারুখোর থাকে তাকে আমি বলবো যে দারু পান করার চাইতে গরুর পেশাব পান করিও গুনাহ কম হবে,
জি।
গুনাহ কম হবে। আর যেই ব্যক্তি দারু পান করে না, শয়তান যখন ওর মুখে পেশাব করতে আসে সকালে, ও চিন্তা করে যে এখানে পেশাব করবো কি করবো না। ওর মুখ নাপাক, ওর কিডনি নাপাক, ওর রক্ত নাপাক, ওই যখন কবরে যাবে তার কবর কোনোই মতে জান্নাতের টুকরা হবে না, জাহান্নামের আগুন দিয়ে ভরা হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এমন এমন সাপ নিক্ষেপ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা হারাম খায়, সুদ খায়, দারু পান করে, কিয়ামতের ময়দানে তাদের পেটগুলি আপনার বিল্ডিং এর মতন হয়ে যাবে। তাদের পেটের মধ্যে বড় বড় সাপ, বড় বড় বিষাক্ত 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 পোকামাকড় তাদের পেটে ভরে দিবে আল্লাহ। বিল্ডিং এর মতন পেট ফুলে যাবে, আর সাপ এই দিকে দংশন মারবে, বিচ্ছু এই দিকে দংশন মারবে। কিয়ামতের ময়দানে ছটফট ছটফট করবে। ফেরেশতা বলবেন, আল্লাহ কিসের সাজা? আল্লাহ বলবেন, হারাম খাওয়ার সাজা, সুদ খাওয়ার সাজা, মদ পান করার সাজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, ওই কিয়ামতের ময়দানে যখন আমাদের মাথার উপরে সূর্য থাকবে, পিপাসার কারণে কলিজা ফেটে যাবে, ওই সময় নবীর হাতে হাউজে কাউসারের পানি চাই কি চাই না?
জি,
এই আমরা চাই কি চাই না? একটু জোরে বলেন। কাউসারের পানি লাগবে কি লাগবে না? দরকার আছে কি নাই? তাহলে দারু পান করা ছাড়তে হবে কি হবে না?
অবশ্যই।
যারা আজ পর্যন্ত পান করেছেন, আল্লাহ পাকের তওবার দরজা খোলা আছে, তওবা করবেন।
জি
হঠাৎ করে খবর পাবেন সূর্য পূর্ব দিকে নাই, পশ্চিম দিকে উঠেছে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। মাথা ঠুকবেন, চান্স পাবেন না। কবরে যখন যাবেন, আল্লাহ আপনার গুনাহগুলিকে আপনার সামনে পেশ করে দিবেন। আপনি মাথা ঠুকবেন, বলবেন আল্লাহ একটা সুযোগ দিয়ে দাও, ফ্যামিলিকে ছেড়ে দিয়ে, বাচ্চাকে ছেড়ে দিয়ে, স্ত্রীকে ছেড়ে দিয়ে, জঙ্গলে গিয়ে না খেয়ে না দিয়ে শুধু তোমার ইবাদত করবো, একটা সুযোগ দাও। পৃথিবীতে দ্বিতীয় সুযোগ আপনাকে দেওয়া হবে না,
জি
দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না। চিন্তা যদি করতে হয় এখন করো মুসলমান, ভাবনা যদি করতে হয় এখন করো। এই জন্য আমি বলতে চাই, যারা জুয়া এতদিন খেলেছো, জুয়া খেলেছেন, আপনারা শুধু তওবা নয়, মানুষকে সাক্ষী রেখে তওবা করেন। গ্রামে আলিম ওলামা আছে, ইমাম সাহেব আছে, তার কাছে গিয়ে তওবা করেন। ইমাম সাহেব সাক্ষী হয়ে যান, আজ থেকে আমি জুয়া খেলবো না, আজ থেকে আমি শরাব পান করবো না, আজ থেকে আমি সুদ খাবো না। আল্লাহ যদি আপনার তওবা কবুল করে নেয়, আপনার বেড়া পার হয়ে যাবে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা আজকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উরুস পালন করছি, কারণ ইনারা ছিলেন আল্লাহর ওলি, তাই তো?